তুফান, হাতটা শক্ত করে ধরে রাখিস বাবা।
এই ডার ভিড় আমার একদম সহ্য হয় না, দমাক্কি আসে একদম।
ভয় পেও না আব্বু, আমি আর চাচু তো আছি।
খবরদার, আমাদের হাত ছেড়ে এক চুলও নড়বি নে।
এ জায়গা ছাড়া ছাড়ি হলি বিপদ হবে নে, বুঝছিস?
চাচু ওই দেখো রাস্তা, চলো পার হই।
আরে আরে সামলে সামলে,
তুফান, এই তুফান, তুফান গেলি কই তুই? এ মানে তুই গেলি কই?
এই জায়গা আমার পাশেই তো ছিল, কনে গেল ছেলেটা?
আব্বু চাচু এই যে আমি এই জায়গায়।
ওই তো, ওই তো তুফানের গলা। তুফান কই রে মনি তুই? আমি তো তোর দেখতে পাচ্ছি না। তুফান, এই তুফান, তুফান।
ও সাইদুর ভাই, কি হয়ে গেল আমাকে রে, তুফান কনে গেল? ও সাইদুর ভাই,
এ করিম, করিম, আমি এখন কি নিয়ে গ্রামে ফেরবো রে? কই আমার মনি গেল কই? ওরে খুঁজে এনে দে, আমার মুখটা খালি হয়ে গেল।
আমি তোর ছেলেটারে দেহে রাখতে পারলাম না, আমারই দোষ, আমারই দোষ।
ওরে আমার একমাত্র বুকের ধন রে।
আল্লাহ, তুমি এ কি পরীক্ষা নিলে আল্লাহ।
আমার সব শেষ, আমার সব শেষ হয়ে গেল। আমার একমাত্র আশা ভরসা সব শেষ হয়ে গেল রে।
গাইবান্ধায় এক মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে এক শিশু।
সাইদুর ভাই,
প্রায় ৮ থেকে ১০ বছর বয়সের মাত্র এই শিশুটির দেহ ঘটনাস্থলে
এ জায়গায় তো
কি হয়েছে?
ছিন্নভিন্ন হয়ে যায়। শিশুটির বাবা মাকে তা এখনো পর্যন্ত জানা।
এই ছবিটা দেখে, গাইবান্ধায় একটা ট্রেন দুর্ঘটনা হয়েছে।
এ তো আমার তুফান, এ তো আমার বাপজান। আল্লাহ রে,
আমারও তাই মনে হচ্ছে, বুঝেছিস? সিয়ারার আদলটাও একদম এক,
আল্লাহ আল্লাহ, তুমি আমার বাপজানের খোঁজ দিলে দিলে, কিন্তু ওকে দুনিয়া থেকে উঠাই নিয়ে গেলে আল্লাহ। আল্লাহ আমার বুকটা খালি করে দিলে, আমি এখন কি নিয়ে বাঁচবো আল্লাহ।
দেখুন, লাশটা শনাক্ত করা কঠিন, চেহারা প্রায় থিতলে গেছে।
ঠিক পরিষ্কার করে বোঝা যাচ্ছে না, বুঝছিস সাইদুর ভাই?
না, আমি আমার ছেলেকে চিনব না, এই আমার তুফান।
কিন্তু এই ছেলেটার বয়স তো একটু বেশি মনে হচ্ছে। আপনার ছেলের বয়স তো অল্প ছিল।
সাহেব, আমার বুকের ধন আমার দিয়ে দেন, আমি নিজ হাতে ওর দাফন কাফন করতে চাই।
সাইদুর ভাই মাথা ঠান্ডা কর, যদি আমাদের ভুল হয়।
তুই চুপ কর, আমি বলছি এটাই আমার ছেলে।
ঠিক আছে, আপনি যখন এই ছেলের বাবা দাবি করছেন, লাশটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
হে আল্লাহ, তুমি এই মাসুম বাচ্চাটিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো।
আহারে, সাইদুল ভাই এত ভালো মানুষ, তার কপালটা এভাবেই পুড়ল।
ভাই মনটা শক্ত কর।
এখন বুকটা হালকা লাগছে করিম।
শান্তি এই কষ্টের ভিতরে।
হ্যাঁ করিম, এতদিন তো জানতাম না ছেলেটা বেঁচে আছে নাকি মরে গেছে। এখন অন্তত নিজের হাতে কবরে তো শোয়াতে পারলাম। আল্লাহ, আমার এই মাসুম বাচ্চাটাকে তুমি মাফ করে দিও।
আমিন। আল্লাহ তোকে জান্নাতবাসী করুক।
আজ ঈদের দিন, সবাই কত আনন্দ করে বেড়াচ্ছে, আর আমার বুকের মানিক এই মাটির নিচে ঘুমিয়ে আছে।
ধৈর্য ধর সাইদুর ভাই, আল্লাহর হুকুমের উপরে তো আর কিছু নেই। সাইদুর ভাই, ওই ওই দেখ কিটা যেন আসছে।
কে কে তুই?
এই চেহারাটা তো একদম তুফানের মতো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, এটা কিভাবে সম্ভব? তাহলে কি ও কবর থেকে উঠে এসেছে?
কাছে আসবি না, তুই যাই হোস চলে যা।
আব্বু, চাচু, তোমরা এ কবরে এসে কি করছো? আর এমন ভয় পাচ্ছ কেন?
ওই তো আমার তুফানের গলা। এ কোনো আত্মা নয়।
কিন্তু কিভাবে?
তুফান, তুই বেঁচে আছিস বাবা? আয় বাবা, আয়, আমার বুকের মালিক, আমার বুকের ধন, আমার বুকে আসো না। ও আমার জান, আমার ময়না, আমার কলেজের টুকরা। আর তোর আমি কোথাও যেতে দেবো না শোনা, আমি আর কোথাও তোকে ছাড়বো না।
এ তো দেহি রক্ত মাংসেরই মানুষ। আল্লাহ, এ কি অলৌকিক কাণ্ড!
আরে সাইদুল ভাই, এ কি? এ তো তোমাদের তুফান, তাহলে কবরে কে?
জানি না কবরে কে, কিন্তু আল্লাহ আমার কলেজের টুকরাকে আমার বুকে ফিরিয়ে দিয়েছে।
আল্লাহ দেখাই দিলেন তিনি মৃত এবং জীবিত মানুষের মালিক।
নিশ্চয় আল্লাহ সর্বশক্তিমান, তিনি মিথ্যাকে সরিয়ে সত্য প্রকাশ করেন, তিনি শ্রেষ্ঠ পরিকল্পনাকারী।
তুফান বাবা, তুই এতদিন কোথায় ছিলি? আমরা তো ভেবেছিলাম।
আমি তো ঢাকায় ছিলাম চাচা।
ধা একা একা অনেক কি এত্তিস,
আমি একটা গ্যারেজে কাজ জুটিয়ে নিয়েছিলাম চাচু।
কিন্তু একটা ফোন তো করতে পারতিস বাবা, আমরা কত চিন্তায় ছিলাম তুই জানিস।
মোবাইল তো ছিল না আব্বু, আর বাড়ির ঠিকানা আমি ঠিক মতো মনে করতে পারছিলাম না।
তালি পরে আজ হঠাৎ গ্রামে ফিরলি কিভাবে?
ঈদের সময় এক ট্রাক ড্রাইভার চাচা এদিকে আসছিল, তিনি আমাকে পৌঁছে দিলেন।
এ তো আল্লাহর রহমত, আল্লাহ তোমাকে আমাদের কাছে ফিরিয়ে এনেছে।
হ্যাঁ, আমার আল্লাহ আমার ছেলের জীবন বাঁচিয়েছেন।
আচ্ছা আব্বু, একটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ বাবা বলো, যা জানতে ইচ্ছা করে বলো।
তোমরা সবাই আমাকে দেখে এমনভাবে চমকে উঠলে কেন, যেন কতদিন পর মরা মানুষ দেখছো? করিম চাচু, তুমি যে বললে আমার নামে নাকি বাড়িতে মিলাদ পড়ানো হচ্ছিল, কেন?
সাইদুর ভাই,
তাহলে ওই কবরে কে?
তার মানে কি আমরা অজানা অচেনা এক ছেলের লাশ দাফন করেছি?
এ আল্লাহ, তুমি এক বিপদ থেকে উদ্ধার করে কোন এক ভয়ঙ্কর সত্যের সামনে এনে ফেললে।
আল্লাহ, নিশ্চয় তোমার পরীক্ষা বড় কঠিন। আমরা এক শোক থেকে উঠে আর এক গভীর রহস্যের মধ্যে পড়লাম।
আয় বাবা তুফান, আমার সাথে আয়।
ইদ্রিস চাচা, আমরা আবার কবর স্থানে কেন?
তোকে একটা জিনিস দেখানোর জন্য এখানে নিয়ে আসা।
করিম, আমার বুকটা কেমন ধড়ফড় করছে রে ভাই।
চুপ থাক, দেখেক ইদ্রিস ভাই কি বলেন।
কি দেখাবেন? আর তোমরা সবাই এমন চুপ করে আসো কেন?
দেখ বাবা,
এইটা তো নতুন কবর, এখানে কার কবর দেওয়া হয়েছে?
এটা তোর কবর বাবা।
আমার আমার কবর? এর মানে কি?
বাবা তুফান, আমরা তোকে মৃত ভেবে এখানে দাফন করেছিলাম।
আমাদের আনন্দটা মুহূর্তেই এক শীতল ভয়ে পরিণত হইল।
এক রহস্যের সমাধান হতে না হতেই আরেক রহস্যের জন্ম হলো।
আমি আমার ছেলেকে ফিরে পেয়েছি, কিন্তু এই কবরে যে ঘুমিয়ে আছে সেও তো কোনো মায়ের বুকের ধন।
তাহলে তাহলে তোমরা এতদিন ধরে কার জন্য দোয়া করছো?
আমরা এক অচেনা অজেনা বাচ্চার লাশ নিজের সন্তান ভেবে দাফন করে দিছি।
তার বাবা মা হয়তো আজও তাকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে।
এই শোকটা তো আগের শোকের চেয়েও গভীর।
এই ভুলের দায় আমরা কিভাবে শোধ করব আল্লাহ?
এখন কি হবে সাইদুর ভাই? এই কবরের পরিচয় আমরা কিভাবে জানব?
হ্যাঁ করিম, আমার ছেলেকে ফিরে পেয়েও আমি শান্তি পাচ্ছি না। বুকের ভেতর আগের চেয়েও বড় একটা পাথর চেপে বসেছে।
আমার জন্য আজ এই অবস্থা।
না বাবা, নিজের উপরে দোষ নিও না।
তাহলে আমরা এখন কি করব ইদ্রিস ভাই? এই অচেনা কবরের কি হবে?
আল্লাহ তোমাদের কাছ থেকে এক সন্তানকে কেড়ে নিয়েছিলেন, আবার তাকেই অলৌকিকভাবে ফেরত দিয়েছেন।
কিন্তু এই কবরে যে আছে তার কি হবে?
হয়তো আল্লাহ তাআলা এই কবরের দায়িত্বটাও তোমাদেরকেই দিতে চান।
আমাদের দায়িত্ব?
হ্যাঁ, তার পরিচয় জানার দরকার নেই, সে আল্লাহর একজন বান্দা, আর আমাদের এই গ্রামের মাটিতে সে একজন মেহমান। এটাই তার বড় পরিচয়।
ইদ্রিস ভাই ঠিকই বলছেন, এতদিন আমরা ভুল করে তার জন্য দোয়া করেছি।
না, আজ থেকে আমরা জেনে বুঝেই তার জন্য দোয়া করব।
আমিও করবো আব্বু।
হ্যাঁ, আল্লাহ হয়তো দেখতে চেয়েছিলেন তোমরা শুধু নিজের সন্তানের জন্যেই কাঁদো, নাকি আল্লাহর অন্য বান্দাদের জন্যেও তোমাদের মনে মায়ার জন্ম হয়।
সে যেই হোক, আজ থেকে সেও আমার আর এক তুফান।
এক ছেলে আমাদের সাথে ঘরে থাকবে, আর এক ছেলে এই কবরে আমাদের দোয়ার অপেক্ষায় থাকবে।
এটাই হয়তো তোমাদের জন্যে আল্লাহর কঠিন পরীক্ষা ছিল।
ঠিকই বলেছে ইদ্রিস ভাই, আমরা এই পরীক্ষায় হার মানব না।
হুম, আমরা দুজনাই তার জন্য দোয়া করবো আব্বু।